ঘুর্নিঝড় শক্তির প্রভাবে গত রাত থেকে ভোলায় শুরু হয়েছে বৃষ্টি ও তীব্র বাতাস। এই কারণে মেঘনা ও তেঁতুলিয়া নদী উত্তাল হয়ে উঠেছে। এই ধরনের পরিস্থিতিতে জেলার অভ্যন্তরীণ ও দূরপাল্লার পাঁচটি নৌ রুটে লঞ্চ ও দুটি রুটে ফেরি চলাচল বন্ধ করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষ। শুধু ভোলা নয়, গতকাল থেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন হাতিয়া উপকূলের বাসিন্দারাও। যত সময় যাচ্ছে আবহাওয়া ততই ভয়াবহ রূপ নিচ্ছে। ঘুর্নিঝড় শক্তি কতটা তাণ্ডব চালাবে, বাংলাদেশের কোথায় কোথায় আঘাত হানবে এই ঘুর্নিঝড়, তা জানাবো আমাদের সহকর্মী ফায়াজ আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সিডরের ভয়াবহতা নিশ্চয়ই সবার মনে আছে। দেশের ইতিহাসে অন্যতম প্রলয়ঙ্কারী এই ঝড় আজও দাগ কেটে আছে উপকূলবাসীর মনে। ক্ষত বয়ে বেড়াচ্ছেন বাসিন্দারা। bhola cyclone থেকে শুরু করে সবশেষ রিমাল পর্যন্ত সবগুলো প্রাকৃতিক প্রলয় লণ্ডভণ্ড করেছে সংশ্লিষ্ট এলাকার জনজীবন। এসবের ক্ষত না শুকাতে আবারও শঙ্কার কালো মেঘ ভর করছে উপকূলবাসীর উপর। ধেয়ে আসছে ঘুর্নিঝড় শক্তি। ইতিমধ্যে তার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে ভোলা, হাতিয়া ও চরফ্যাশন উপজেলায়। আজ বৃহস্পতিবার সকাল থেকে বৈরী আবহাওয়া বিরাজ করায় হাতিয়া, ঢাকা, ভোলা, লক্ষ্মীপুর, আলেকজান্ডার, তজুমদ্দিন, মনপুরা ও চরফ্যাশন বেতুয়া মনপুরা রুটের সব লঞ্চ চলাচল পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এছাড়াও ইলিশা ফেরিঘাটের ব্যবস্থাপক জানিয়েছে, বুধবার দিনগত রাত থেকে ভোলার ইলিশা থেকে লক্ষ্মীপুরের মজু চৌধুরী ঘাট ও ভোলার বেদুরিয়া থেকে বরিশালের লাহার ঘাটে কোনো ফেরি ছেড়ে যায়নি। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এ দুটি রুটে ফেরি চলাচল বন্ধ থাকবে। এদিকে পাঁচটি নৌরুটে লঞ্চ ও দুটি রুটে ফেরি চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। রোগী নিয়ে ফেরিঘাটে অ্যাম্বুলেন্স আটকা পড়ে আহাজারি করছেন রোগীর স্বজনরা। জরুরি কাজে কেউ কেউ ঘর থেকে বের হয়ে ঘাটে গিয়ে বসে থাকতে হচ্ছে। উত্তাল রয়েছে মেঘনা ও তেঁতুলিয়া নদী। মাছ ধরা সব নৌকা ও ট্রলার জেলেরা নিরাপদে নিয়ে এসেছেন। এখন উপকূলীয় এলাকা জুড়ে মাইকিং করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এর প্রভাবে উপকূলীয় অঞ্চলে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি বিবেচনায় দেশের চারটি সমুদ্র বন্দর ও পায়রা বন্দরকেও তিন নম্বর স্থানে সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে নদী বন্দরগুলোতেও তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। সমুদ্রে অবস্থানরত মাছ ধরার ট্রলার ও নৌযানগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সতর্কভাবে চলাচল করতে বলা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত গভীর সাগরে না যাওয়ার আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে হাতিয়া উপকূল এলাকায় নৌ পুলিশ ও কোস্টগার্ড টহল কার্যক্রম জোরদার করেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।